সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন, সেদিকে লক্ষ্য রেখেই তৃণমূল কংগ্রেসকে আরও শক্তিশালী করে তুলতে নতুন পরিকল্পনা নিয়েছে দল। সাংগঠনিক দক্ষতা ও স্বচ্ছ ভাবমূর্তির নিরিখে প্রস্তুতি পর্ব শুরু করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। বেশ কয়েকদিন আগে কয়েকটি জেলা কমিটির রদবদল হতে দেখা গেছে। পুরনো সভাপতিদের পরিবর্তন করে নতুন সভাপতি নির্বাচিত করা হয়েছে। ওই সময় উত্তর 24 পরগনার বারাসাতের সংসদীয় জেলার সভাপতির কোনো নাম ঘোষণা করা হয়নি। কে হবে নতুন সভাপতি, নাকি পুরনো সভাপতিই থেকে যাবেন, এই নিয়েই ছিল জল্পনা। এবারে সব জল্পনার অবসান ঘটিয়ে 9 জুন রবিবার বিকেলে উত্তর 24 পরগনার বারাসাত সংসদীয় জেলার সভাপতির পদ ঘোষণা হলো। পুনরায় ডাক্তার কাকলি ঘোষ দস্তিদারের নাম থেকে গেল এই পদে। এই খবর চাউর হতেই জেলা জুড়ে খুশির হাওয়া, উৎসবের মেজাজে মেতে উঠেছে কর্মী সমর্থকরা। বিশেষ করে বারাসাত 1 নম্বর ব্লকের কদম্বগাছি গ্রাম পঞ্চায়েত এলাকায় কদম্বগাছি পুরাতন বাসস্ট্যান্ড বাজারে সবুজ আবিরে ও আতশবাজির শব্দে মিষ্টি বিতরণে হইচই পড়ে গেল। বারাসাতের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দোস্তিদার পুনরায় সংসদীয় জেলার সভাপতি নির্বাচিত হলেন। কাকলি ঘোষ দোস্তিদার কদম্বগাছি মানুষের কাছে একটি মাইলস্টোন। চারবারের সাংসদ, দুবারের সংসদীয় জেলার সভাপতি। বেশিরভাগ উন্নয়ন তার হাত ধরেই হয়েছে এলাকায়। আরও উন্নয়ন চাই এলাকার মানুষজন। তাই সবুজ আবির আতশবাজির শব্দে মিষ্টিমুখের মধ্যে দিয়ে তাকে নতুন করে বরণ করে নিলেন তৃণমূল কর্মী সমর্থকরা। দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি, এই স্লোগানকে সামনে রেখেই বারাসাত 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সহ সভাপতি রেজাউল আলীর নেতৃত্বে আয়োজন করা হয় এক বিশেষ অনুষ্ঠানের। এদিনে উপস্থিত ছিলেন 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইছা হক সর্দার, সহ সভাপতি রেজাউল আলী ওরফে রাজু, সংসদীয় জেলার কৃষাণ ক্ষেত মজদুর কমিটির সভাপতি মাহফুজার রহমান, এছাড়াও কদম্বগাছি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি নিজামুল কবির সহ অসংখ্য কর্মী সমর্থকরা। কাকলি ঘোষ দোস্তিদার পুনরায় সংসদীয় জেলার সভাপতি নির্বাচিত হওয়ায় এ যেন অকাল দীপাবলিতে মেতে উঠল কদম্বগাছির মানুষজন। আসুন দেখে নেওয়া যাক বিশ্ব দরবারে। কদম্বগাছি থেকে সুবীর মণ্ডলের রিপোর্ট, Biswa Darbar সংবাদ।
হঠাৎ করে বাজি প্রদর্শনী, কি বলবেন?
বাজি প্রদর্শনী হঠাৎ করে নয়, আমাদের প্রিয় সংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার 4 বছরে চারবারের সংসদ, দীর্ঘ 20 বছর থেকে 25 বছর বারাসাত তথা পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের বুকে তিনি নেতৃত্ব দিচ্ছেন। তিনি বারাসাত সংসদীয় জেলার সভাপতি ছিলেন। আপনারা সবাই জানেন, সারা পশ্চিমবঙ্গ ব্যাপী একটা দলের পরিবর্তন বা দলটাকে শক্তপোক্ত করবার জন্য চিন্তাভাবনা করার জন্য মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যৌথ উদ্যোগে সারা পশ্চিমবঙ্গের বুকে একটা পরিবর্তনের হাওয়া বা দলকে শক্তিশালী করবার জন্য চিন্তাভাবনা করে পুনরায় তেনারা জেলা কমিটি সাজিয়েছেন। এবং আমাদের যিনি সংসদ, তিনি এই সংসদীয় জেলার সভাপতি ছিলেন। আবার আজকের যে লিস্ট বেরোলো, তাতে আমরা সবাই দেখলাম যে তানার নাম পুনরায় নির্বাচিত হয়েছেন এবং তিনি আবার সভাপতি হয়েছেন। আমরা যারা বারাসাত সংসদীয় জেলার মানুষ তথা এলাকায় যারা দীর্ঘদিন রাজনীতি করি, মাটির মানুষের সঙ্গে প্রতিদিন, প্রতিনিয়ত, প্রতি মুহূর্ত একদম নিচের তলার মানুষের সঙ্গে রাজনীতি করি, সংগঠনটাকে শক্তিশালী করি, মমতা ব্যানার্জির হাতকে শক্ত করি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ব্যানার্জির হাতকে শক্ত করি। আমাদের সঠিক নেতৃত্ব, সঠিক সভাপতি পেয়ে আমরা আনন্দিত, আমরা গর্বিত। তাই তাকে আমরা আজকের এই সম্বর্ধনা দিচ্ছি। এই সম্বর্ধনা বা যাই বলুন, এটা আমরা বাজি প্রদর্শনী করলাম। এটা আমরা বারাসাত সংসদীয় জেলা তৃণমূল কিষাণ সেলের পক্ষে আমি সভাপতি মাহফুজার রহমান, আমার উদ্যোগে বারাসাত 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি রিচা সরকারকে রেখে, সহ সভাপতি রিজাউল হক রাজুকে রেখে, কদম্বগাছি পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ এই সচিন দেবনাথ, তন্ময় পাল থেকে শুরু করে মাধুরী মণ্ডল থেকে শুরু করে এবং যারা এখানে উপস্থিত হয়েছে এবং বিশেষ করে এলাকার কদম্বগাছি অঞ্চলের বুথওয়ারি যে তৃণমূল কংগ্রেসের শক্তপোক্ত কর্মী, যারা দলের জন্যে 24 ঘন্টা পরিশ্রম করে, বিশেষ করে নির্বাচনের দিন নিজের জীবনকে বাজি রেখে ভোটারগুলোকে গুছিয়ে বুথ কেন্দ্রে এনে তৃণমূল কংগ্রেসের পক্ষে ভোটটা দেন এবং আমাদের হাতকে শক্তিশালী করেন, সর্বোপরি মমতা ব্যানার্জির হাতকে শক্তিশালী করেন, সেই লোকগুলোর সমবেত এবং তাদের মনে যে আসল খোরাক, সেই খোরাকটা তারা পেয়েছে। তাই এত মানুষ, হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়ে এই প্রদর্শনীতে উপস্থিত হয়েছেন এবং তাকে welcome জানাচ্ছেন এবং তাদের স্লোগান হচ্ছে, দিদি তুমি লড়াই করো, আমরা তোমার সাথে আছি। অতএব এই জন্যই আমাদের আজকে তাৎক্ষণিক একটা ছোট্ট অনুষ্ঠানের মাধ্যম দিয়ে আমরা তাকে অভিনন্দন জানালাম, স্বাগত জানালাম, দিদি তুমি এগিয়ে চলো, তোমার সাথে থাকলাম, এই শপথ আমরা আজকে নিলাম। এবং পরবর্তী পর্যায়ে আমাদের বারাসাত সংসদীয় জেলা তৃণমূল কিষাণ সেলের পক্ষ থেকে আমরা তাকে সম্বর্ধনা দেওয়ার জন্য যাব এবং বারাসাত 1 নম্বর পঞ্চায়েত সমিতির তৃণমূল কংগ্রেসের যিনি সভাপতি, সহসভাপতি রিজাউল রাজু, তার অত্যন্ত দক্ষ এবং কর্মঠ, সে তার উদ্যোগে তারাও যাবেন, আমরা যৌথ উদ্যোগে আবার তার কাছে যাব এবং গিয়ে তাকে আবার নতুন করে সম্বর্ধনা আমরা দেবো।
Audio Jungle.